আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এবার আমরা জানবো ইউএস ডলার প্রিমিয়াম বন্ড সম্পর্কে। দুই হাজার দুই সালে বাংলাদেশ সরকার দেশের বাইরে যে প্রবাসী ভাইরা আছেন এবং বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি নাগরিক যারা আছেন তাদেরকে বাংলাদেশে ডলারে বিনিয়োগ করার স্বার্থে এই ইউএস ডলার প্রিমিয়াম বন্ডটা মূলত খোলা হয়। ইউএস ডলার প্রিমিয়াম বন্ডের মেয়াদ হচ্ছে তিন বছর। আপনারা হচ্ছে বৈদেশিক মুদ্রাতে দেশের বাইরে যারা আছে ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে ইনভেস্ট করতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন। এখানে ইন্টারেস্ট রেটটা অনেক হাই, যেটা বাইরের দেশেও দেওয়া হয় না, মোটামুটি বলা যায় খুবই হাই। এখানে প্রায় সাড়ে সাত পার্সেন্টের মতো আপনি ডলারের উপরে এই ইন্টারেস্টটা পাবেন। এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, ধরুন আজকে তারিখ কত, আজকে হচ্ছে বাইশ তারিখ, আজকে এখন আমি যখন ভিডিওটা বানাচ্ছি, তো আজকের যে ডলারের রেট, আপনি সাপোজ এখন হচ্ছে ইনভেস্ট করলেন, তো আপনার ডলারের যদি কালকে হাই হয়ে যায় আপনি কিন্তু ওই রেটেই পাবেন, মানে এটা কিন্তু রেটটা ডলারে পাওয়া যায়। সুতরাং এটা একটা মানে অনেক মানে লোভনীয় জিনিস, যেটা হচ্ছে আপনি ডলারের উপরে আপনি হচ্ছে যে ইনভেস্ট করতেছেন, আবার আপনি ডলারেই হচ্ছে মুনাফা পাচ্ছেন আর কি। তো ইউএস ডলার প্রিমিয়াম এইরকম একটা সুযোগ আপনাকে দিবে। তবে হ্যাঁ, আপনি মুনাফাটা কিন্তু বাংলাদেশি টাকায় পাবেন, আপনি কিন্তু ডলারে পাবেন না। অর্থাৎ প্রিমিয়াম বন্ড এই মুনাফাটা কিন্তু ডলারে পাওয়া যায় না, এটা হচ্ছে যে আপনাকে বাংলাদেশি টাকায় নিতে হবে। কিন্তু আপনি যে ডলারটা ইনভেস্ট করতেছেন ওই ইনভেস্টমেন্টের টাকাটা কিন্তু আপনি আবার হচ্ছে ডলারে পাবেন। ভালো থাকবেন সবাই।